আজকে তোমাদের পড়া হচ্ছে মেরুদণ্ডীয় প্রাণীর শ্রেণী বিভাগ। এখানে লেখা আছে কি দেখো তো, প্রাণীকে মেরুদণ্ডীয় ও অমেরুদণ্ডীয় দুই শ্রেণীতে ভাগ করা যায়, কিন্তু মেরুদণ্ডীয় প্রাণী কি আর অন্য কোনোভাবে ভাগ করা যায়? কি করা যায় না? কিভাবে ভাগ করা যায়? কিন্তু মেরুদণ্ডীয় প্রাণীকে কি আর অন্য কোনো ভাগে ভাগ করা যায়? যায় না। তাহলে আসো নিচের ছবিগুলো দেখি, প্রাণীগুলোর বৈশিষ্ট্য মনোযোগ সহকারে লক্ষ্য করি এবং বৈশিষ্ট্যের ভিত্তিতে ছকটি পূরণ করি। কাজটি নিয়ে সহপাঠীর সঙ্গে আলোচনা করি। এই যে তোমরা এখানে মেরুদণ্ডীয় প্রাণীদের আর কিভাবে ভাগ করা যায় দেখো, এখানে ছবি দেওয়া আছে, ছবি দেওয়া আছে না? ছবির মধ্যে কি কি আছে কে বলতে পারো? কি কি আছে আবার বলো। মুরগি আছে না? আচ্ছা, এখানে কুকুর মেরুদণ্ডীয় প্রাণী, কুকুর মেরুদণ্ডীয় প্রাণী, মাছ, হ্যাঁ, আমরা মেরুদণ্ডীয় প্রাণীর সম্পর্কে আরো কিছু জানি নাকি? দেখো এখানে লেখা আছে, সবাই আঙুল দিয়ে ধরো, বইতে আঙুল দিয়ে ধরো, আমি পড়তেছি, তোমরা আঙুল দিয়ে ধরো। বিভিন্ন বৈশিষ্ট্য ভিত্তিতে মেরুদণ্ডীয় প্রাণীর পাঁচটি দলে ভাগ করা যায়। বিভিন্ন বৈশিষ্ট্যের ভিত্তিতে মেরুদণ্ডীয় প্রাণীদের পাঁচটি ভাগে ভাগ করা যায়, যেমন মাছ, উভয়চর, পাখি এবং স্তন্যপায়ী প্রাণী। তাহলে আমরা প্রথম মাছের বৈশিষ্ট্যটা পড়ি। মাছের একটা ছবি দেওয়া আছে, দেখছো? এটা কি মাছ বলো তো? কি মাছ? কই মাছ। ছবিটা আছে কি মাছ? তারপরে ছবিটা আছে কি? তারপরে ছবিটা আছে কি? এটা হলো উভয়চর, যে পানিতেও থাকে এবং উপরেও থাকে। তারপরে আছে টিকটিকি। তারপরে আছে কিসের ছবি? তারপরে আছে কিসের ছবি? তারপরে আছে কিসের ছবি? পাখি, দোয়েল পাখির ছবি আছে। দেখো একটা, এখানে একটা পাখির ছবি আছে, এইখানে একটা কুকুরের ছবি আছে নাকি? সরীসৃপ, সরীসৃপ, সরীসৃপ হলো কি? টিকটিকি। সরীসৃপ হলো কি? টিকটিকি। পাখি, এখানে পাখির ছবি দেয়া আছে নাকি? আর হচ্ছে স্তন্যপায়ী, স্তন্যপায়ী হচ্ছে কি? কুকুর। স্তন্যপায়ী হচ্ছে কি? কুকুর। এখন আমরা এখন হচ্ছে আমরা মাছের সম্পর্কে জানবো। আমরা কার সম্পর্কে জানবো? মাছের সম্পর্কে। মাছ পানিতে বাস করে। মাছ কোথায় বাস করে? মাছ কোথায় বাস করে? এরা ডিম পাড়ে এবং পায়খানার সাহায্যে পানিতে সাঁতার কাটে। এটা কি?
পাখনা।
এন শব্দটা হবো পাখনা। পাখনার সাহায্যে পানিতে কি কাটে? সাঁতার কাটে। কে সাঁতার কাটে? না তোমরা সাঁতার কাটো পানিতে? মাছে সাঁতার কাটে। বেশিরভাগ মাছ দেহ আঁশ দ্বারা আবৃত থাকে। বেশিরভাগ মাছের কি থাকে? সবাই বলো কি থাকে? কি দ্বারা?
দেহ আঁশ দ্বারা আবৃত থাকে।
আঁশ দ্বারা। আঁশ দ্বারা কি থাকে? আবৃত থাকে। এবার আসো আমরা উভচর সম্পর্কে। এবার আসো আমরা উভচর সম্পর্কে জানি। উভচর আছে কি? উভচর প্রাণী। উভচর প্রাণী জল ও স্থল উভয় জায়গাতেই বাস করে। এরা পানিতে ডিম পাড়ে। এগুলো দেহে এক ধরনের কি থাকে? মসৃণ ও ভেজা ত্বক দ্বারা আবৃত থাকে। মসৃণ এবং ভেজা ত্বক দ্বারা কি থাকে? আবৃত থাকে। ব্যাঙ একটি উভচর প্রাণী। এরা সাধারণত লাফিয়ে চলে। ব্যাঙ কিভাবে চলে? ব্যাঙ কিভাবে চলে? তোমরা চলো কিভাবে? পায়ে হেঁটে। তোমরা চলো কিভাবে? তোমরা ডিম পারো নাকি? ডিম পারে কে? ডিম পারে কে? হ্যাঁ, মনে রাখতে হইব। এবার আসো সরীসৃপ সম্পর্কে আমরা পড়ি। সরীসৃপ শ্রেণীর অধিকাংশই প্রাণী জলে বা স্থলে বাস করে। সরীসৃপ জলে বা স্থলে বাস করে। এগুলো দেহে এক ধরনের কি শুকনো ও আঁশযুক্ত ত্বক দ্বারা আবৃত থাকে। এরা স্থলে ডিম পাড়ে। সাপ, টিকটিকি ও কুমির সরীসৃপ। এরা পা দিয়ে হাঁটে অথবা বুকে ভর দিয়ে চলে। সরীসৃপ কি করে? পা দিয়ে হাঁটে অথবা বুকে ভর করে চলে। পাখি, বেশিরভাগ পাখি ডানা মেলে উড়ে। পাখি কি করে? এদের দেহ পালক দ্বারা ঢাকা থাকে। এদের দেহ কি দ্বারা ঢাকা থাকে? এদের বেশিরভাগ গাছে বাসা বানায় এবং সেই বাসায় ডিম পাড়ে। পাখিরা কোথায় বাসা বানায় বেশিরভাগ? ডিম পাড়ে কোথায়? এবার আসো স্তন্যপায়ী প্রাণী। স্তন্যপায়ী প্রাণীর দেহ কি?
পশম, লোম বা ত্বক দিয়ে ঢাকা থাকে। এরা হাঁটা ও দৌড়ানো কাজে নিজের পা ব্যবহার করে। এরা হাঁটা এবং দৌড়ানোর কাজে নিজের পা ব্যবহার করে। এরা বাচ্চা জন্ম দেয়, বাচ্চা মায়ের দুধ পান করে। অধিকাংশ স্তন্যপায়ী প্রাণী স্তনে বাস করে, স্থলে বাস করে, যেমন মানুষ, কুকুর, বিড়াল ইত্যাদি। কিছু স্তন্যপায়ী প্রাণী পানিতেও বাস করে, যেমন তিমি এবং ডলফিন। কিন্তু স্তন্যপায়ী উড়তে পারে। কিছু স্তন্যপায়ী প্রাণী উড়তে পারে, যেমন কি বাদুড়। বাদুড় উড়তে পারে না? কিছু স্তন্যপায়ী প্রাণী উড়তে পারে, কিন্তু কিছু প্রাণী পারে না। কথা বুঝতে পারছো? যেমন কুকুর বাচ্চা কি করে? বাচ্চা ফুটায় এবং কুকুরের বুকের দুধ খায় বাচ্চারা, নাকি? আচ্ছা, এবার সবাই পড়ো, পড়া শুরু করো। রিং দেখে দেখে আঙ্গুল দিয়ে ধরে ধরে পড়ো, পড়ো জোরে জোরে।
উভয়চর প্রাণী জল ও
হ্যাঁ, জোরে বলো, জোরে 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 বলো।
বাস করে। এরা পানিতে পারে। এগুলো দেহ এক ধরনের মসৃণ ও ভেজা
সরীসৃপ, সরীসৃপ, সরীসৃপ প্রাণী।
অথবা এরা সাধারণত লাফিয়ে চলাচল করে।
স্বরাধিকারী সরি সয়রি ফেলা প, স্বরাধিকারী সরি সয়রি ফেলা প, সরীসৃপ, সরীসৃপ।
সরীসৃপ।
হ্যাঁ, সরি স্বরাধিকারী সরি সয়দিঘি সয়রি ফেলা প, শিপ, সরীসৃপ।
সরীসৃপ। বাস করে। যেমন মানুষ, কুকুর, বিড়াল ইত্যাদি।